হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my Mila vlog. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটি বাহারি রকমের রেসিপি শেয়ার করব। তো সে রেসিপিটি হচ্ছে ইলিশ পোলাও। তো ইলিশ মাছটাকে ভালোভাবে ধুয়ে কেটে আমি এর উপরে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, যাতে করে ইলিশ মাছটার ভেতরে সুন্দরভাবে লবণ ভালোভাবে ঢুকতে পারে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তারপর তেল দিয়ে দিব। এরপর তেল দেওয়ার পর তেলটা একটু গরম হয়ে গেলে কিছু পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিব। ইলিশ পোলাও কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার তো ইলিশ পোলাও অনেক পছন্দ এবং আলিশবার আব্বুরও অনেক পছন্দ। কথা বলতে বলতে আমার বেরেস্তাটাও হয়ে গেছে। তো এখন বেরেস্তাটাকে আমি তুলে নেব। বেরেস্তা রেডি হয়ে গেছে। তো যে পাত্রে আমি বেরেস্তা ভেজেছি ওই তেলের মধ্যেই আমি আগে থেকে পেঁয়াজ বেটে রেখেছিলাম, তো ওই পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এরপর কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। ইলিশ পোলাও রাঁধবার জন্য অবশ্যই এইভাবে কাঁচামরিচের বাটা দেওয়ার ট্রাই করবেন, এতে করে ইলিশ পোলাও স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। এরপর টক দই দিয়ে দিলাম। এরপর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আমি একসাথে পেস্ট করি, তাই এভাবে অল্প একটু সামান্য দিয়ে দিলাম। এরপর আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি আগে ইলিশ মাছগুলোতে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, সেই পরিমাণ বুঝেই আমি লবণ দিয়েছি। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে তেলটা উপরে একটু ভেসে আসার পর পরই আমি মাছগুলো দিয়ে দিব। এই তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমি আজকে খুবই কম মশলা দিয়ে ইলিশ পোলাওটা রান্না করার ট্রাই করেছি, কেননা আগেরকার মা খালারা খুবই কম উপকরণ দিয়েই, কম মশলা দিয়েই ইলিশ পোলাও রান্না করতো। এতে করে আরও ভালো লাগতো। ইলিশ পোলাওর যে ইলিশ মাছের অথেন্টিক যে ঘ্রাণটা সেটা পাওয়া যেত। এই তো আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো 5 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখি ইলিশ মাছটা অনেকটা হয়ে গেছে। এরপর আমি অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। তারপর আমি যে বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম এই বেরেস্তাগুলো এগুলোর মধ্যে দিয়ে দিলাম। এরপর মাছগুলোকে একটা একটা করে উল্টে দিলাম। তো আমার মাছগুলো রান্না হয়ে গেছে। এখন এই মাছগুলোকে উঠিয়ে ফেলবো। একটা একটা করে সাবধান ওঠাতে হবে যাতে করে মাছ না ভাঙে।
এই তো মাছগুলো তুলে আমি প্লেটে রেখেছি। এই মশলাগুলো কিন্তু আমি ফেলি নাই, এই মশলাগুলো দিয়েই আমি ইলিশ পোলাওটা রান্না করব। এবার পোলাও রান্না করার জন্য একটি পাত্র বসিয়ে দিলাম চুলায়। এখন পাত্র গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর 2-3টা দারচিনি এবং 2টা এলাচ দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর ভালোভাবে এটাকে পেঁয়াজটাকে ভাজা না হওয়া পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এরপর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে পোলার চালটা দিয়ে দিলাম। এরপর যে মাছের মশলাটা আমি রেখে দিয়েছিলাম এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর মশলা দেওয়ার পর চালটাকে এভাবে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি এখানে 2 পট চাল নিয়েছিলাম, তো এখন যেহেতু 2 পট চাল নিয়েছি তাহলে 4 পট পানি দিতে হবে। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপর লবণ দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এরপর গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এরপর বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক আসা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখতে হবে। এরপর আমার পোলাও রান্নাটা অনেকটা হয়ে গেছে। এখন পোলাওগুলোকে উঠিয়ে আমি লেয়ার করব। এক ভাগে আমি এখন ইলিশ মাছগুলো দিয়ে দিব। এরপর এর উপরে ওই যে উঠিয়ে রেখেছিলাম পোলাওগুলো, ওই পোলাওগুলো উপরে দিয়ে দিব। এরপর 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আমি ঘি দিয়ে দিলাম। ঘিটাও অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার ভালো লাগে তাই দিয়েছি। এই তো গাইস, আমার ইলিশ পোলাও সম্পূর্ণ রেডি। আমি এখানে গরম গরম পরিবেশন করেছি। তাহলে রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে একবার দেখবেন। ইলিশ পোলাও রাঁধতে খুব বেশি উপকরণ লাগে না, অল্প উপকরণ দিয়েই খুব ভালোভাবে ইলিশ পোলাও রান্না করা যায়। এতে করে ইলিশ মাছের যেই অথেন্টিক ঘ্রাণটা সেটা সম্পূর্ণ পাওয়া যায়। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।